ওকে কিভাবে ধরে রেখেছে দেখো। শোনা ভয় খাচ্ছি, কারণ এসব জিনিসেও কোনোদিনও চাপে না, এই প্রথম। দেখো
হ্যালো,
হাতির মুখে কল।
নমস্কার বন্ধুরা, welcome to TinaZone. আজকে আমরা আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকে আমরা যাচ্ছি মালিয়া। তো আমরা মালিয়া কেমন ঘুরলাম সবটাই আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, একটা কথা বলি, যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনারা যত বেশি সাপোর্ট করবেন তত বেশি আমরা আরও বেশি আগ্রহী হই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আমরা এলাম এই ট্রেনটাই করে।
তো দাদু এই দেখ মাইমা
এই দেখো সামনে যেসব বাচ্চাগুলো, ওগুলো হলো দিদি ভাইদের বাচ্চা, এটা হলো আমার দিদি ভাই ননদ। আর আমরা যাচ্ছি মালিয়া।
ও মা, চুল খুলে দিচ্ছে।
তো আমরা টোটোর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু টোটো আসছে না। এই দেখি একটা আসলো, পাই নাকি। চলো উঠে পড়ি, আমাদের টোটো চলে আসছে। সাথে মানে আসছে দিদি ভাইরা মিলে, আমরা সবাই মিলে ঘুরতে আসছি একটু। তো কেন আসছে সেটা আমরা পরে জানাবো।
এটা লাইট হয়েছে, দেখেছো?
এখান থেকে
এখানে ঢুকলে তবে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
এই টোটাকে নাহলে এখানে দিয়ে দাও, যদি অসুবিধা হয়।
না, ওইদিকে।
আর দাঁড়াও, ভূতকে তাহলে এখানে নিয়ে নি। অসুবিধা যদি হয় তাহলে দেখ।
না না, মা, কি কি নিয়ে যেতে হবে? হ্যাঁ, এখন পার্কে চ, তারপরে এসে কি
বেরিয়ে আমরা চলে আসছি। এবার চলুন, আমি কোনোদিনও কিন্তু আসি না, তো এই প্রথম আসলাম, দেখি ভেতরে কি কি আছে। আর সম্পূর্ণটাই কিন্তু ছেলের আবদারে আসা, হঠাৎ করতে বেরিয়ে পড়েছি।
চাপবো
এই তো চলো না। তুমি কোথায় আসছো সোনাই?
পার্কে।
ও ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা চলো।
ওই দেখো পার্ক, পার্কে অনেক কিছু।
এইখানে হলো টিকিট কাউন্টার, আর পার্ক খোলার সময় 2টো থেকে 5টা, এখানে লেখাই আছে দেখো প্রবেশ করার জায়গা। তো এটাই একদম মেন গেট।
মামা চাপবো না? মামা অনেক কিছুতে উঠবো।
এই দেখো শ্রীকৃষ্ণ পঞ্চমুখী সাপের ওপরে।
মামা অনেক কিছুতে চাপবো তাহলে। মামা অনেক কিছুতে চাপবো।
হ্যাঁ চাপো না, চলে যাও, তোমার কোনটা ইচ্ছা,
আমি ওই হাতিটা, তুমি চলো না।
যাও চলে যাও চাপো। এই দেখো ওরা খেলতে ফুর্তি করতে আরম্ভ করে দিয়েছে, ওদের কতটা আনন্দ হচ্ছে দেখো। এদিকে আসো। আর তোজোসোনা কোন দিকে যাবে সেটাই বুঝতে পারছে না, এত কিছু দেখে যে ও কোনটায় চাপবে। তো আসো। সোনা ভয় খাচ্ছে, কারণ এসব জিনিসে কোনোদিনও চাপে না, এই প্রথম। আয় এই দিক দিয়ে, এই দিক দিয়ে। হ্যাঁ আসো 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 আসো, আসতে। ও আবার একটাই চলে আসছে, বসো। সত্যিকারের কিন্তু বাচ্চাদের পক্ষে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। চলো চলো
তাহলে কোনটা চাপবো? কোনটায়? দেখ আস্তে আস্তে উঠে উঠে উঠতে পারবে নাকি?
বন্ধুরা, আমরা আসছি maliya park এ, সেটা তো আপনাদেরকে দেখালাম। তো কেন আসছি বলি, কারণ হঠাৎ করতে প্রোগ্রাম কোনো আগে থেকে ঠিক করা ছিল না, কারণ সকাল থেকে তোজোসোনা বায়না করছে যে আমাকে একটু পার্কে নিয়ে যেতে হবে, কারণ যেহেতু স্কুলে পরীক্ষা হয়েছে, তো স্কুল পরীক্ষার পর ছুটি আছে, তো এখনো পর্যন্ত রেজাল্ট আউট হয়নি। তো রেজাল্ট আউট আর আগে ওর ইচ্ছা একটু মালিয়া মানে পার্কে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। কিন্তু আমাদের এখানে পার্ক বলতে শুধু মালিয়া পার্কটাই মানে বাড়ি থেকে সামনে হয়, তাই ভাবলাম কিছুক্ষণের জন্য মালিয়া ঘুরে আসি। তো মালিয়া আমরা চলে আসছি, সেটা তো দেখলাম। ঘরে একটু মানে এন্ট্রি করা হয়নি, কারণ একটু হাতে সময় পাইনি, তো বাড়িতে অনেক কাজকর্ম সেরে বেরোতে হয়েছে। তো চলুন মালিয়া পার্কটা একবার ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাই। তো আমার ইচ্ছা হলো একটু দোলনায় চাপ। আর তোজোসোনা দেখো
আমরা এখন মুড়ি খেয়ে যাবো।
মুড়ি খাবে? আচ্ছা পিপি মুড়ি খাচ্ছে, যাও চলো দেবে যাও।
মা আমি তো খেলবো।
দাঁড়া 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 দাঁড়া, দেখো
হ্যালো,
তাহলে চপ দিয়ে দেবো এখন। তো যদি খাই আবার তো দুটো থাক না, তো রাখ ছোটো ছেলে ও যদি খায়, দেখ কলাই সেদ্ধ রাখলে ওই তাই তাহলে একটু কলাই সেদ্ধ রাখলে রাখে। এনে ধর এইটা নিয়ে আর একটু করে নিই। ও যদি খায় তখন কি করবি? আর একটু মুড়ি আনলি হতো তো।
তোজোসোনাকে খুব খিদে পেয়ে গেছে, কারণ তোজোসোনা বাড়ি থেকে তাড়াতাড়ি করে দুটি ভাত খেয়ে আসছিল। এইখানে বসো সোনা, এইখানটা বসো। তাই জন্য ওর পিপি দুটি মুড়ি দিয়েছে, শসা দিয়ে শুকনো মুড়ি। আর ওর এসে খুবই ভালো লাগছে, কারণ ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদের পার্ক তো খুবই পছন্দের জিনিস। আমি খাবো না, তাড়াতাড়ি করে দুটি ভাত খেয়ে বেরিয়েছিলাম, কারণ বললাম না আমাদের সেরকমভাবে কোনো প্রোগ্রাম করা ছিল না, শুধু বা ছেলেদের একটু ইচ্ছা পূরণের জন্য আসতে হলো। তো চলুন দুটি মুড়ি খেয়ে নিই।
ওদের একটু আধটু জলে কি করে হবে লোক, ওই জন্য
এই নাও, খেয়ে নাও। হ্যাঁ দুটো খেয়ে নি,
পলিথিনটা তুলে নি, মান সম্মান থাকছে না।
কিছুই হবে না।
খিদে পেলে মান সম্মান।
আমার পেয়ারা
এবার আমরা যাচ্ছি একটু পানিপুরি খেতে। আমরা মুড়ি খেলাম সবাই মিলে, এবার যাবো ফুচকা খেতে। একটু বাইরে বেরোলে কিছু না খেলে হয়। চলো
কোনটা উঠবি? কোনটা উঠবি?
চলো। না এই ড্রাগনে চাপ, ওই মিকি মাউসে নয়।
মা ডাকো
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমি দিচ্ছি না।
চাপবি না কেন? কেন?
দেখো মিকি মাউস।
কাটা হয়ে গেছে ওর, ওর কেটে নিয়েছি তো।
ওই আলাদা কেন?
বন্ধুরা, তোজোসোনা কিন্তু খুবই ভয় পাচ্ছে, কারণ ওইসব জিনিসও কোনোদিনই চাপে না, এই ফার্স্ট বার ও চাপলো। ওকে কিভাবে ধরে রেখেছে দেখো।
এই চুপ করে বস, আইসক্রিম খাওয়া যাবে না।
পরে দেবো পরে।
এই গেটটা খোলা নেই, ওই গেটটা দিয়ে যেতে হবে।
কি সুন্দর, এটা কি?
2 কেজি 5 রাউন্ড 70 টাকা।
এদিকে আস্তে, হাতে ভিজে যাবে। ব্যাস ব্যাস ব্যাস।
ওই হাত দেবে।
ফলটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে, এরকম নতুন আমি দেখলাম এই প্রথমবার। বসে বসে পাপড়ি চাট খাচ্ছি ও আর ওর দাদা দুজনে মিলে। এখন আমি আর তোজোসোনা বসে পড়লাম পেয়ারা মাখা খেতে, কিন্তু পেয়ারা মাখাটা খুবই টেস্টি। এই দেখো ওপরে খুব সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি করা, মানে শিব মূর্তি।
স্লাইড আছে যেটাতে বসলে প্যান্ট ছিঁড়ে চলে যাবে। এইদিকে একটা স্লাইড আছে যার প্যান্ট ছিঁড়ে চলে যাবে, যে চাপবে।
আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি,
মামা দেখতে পাচ্ছি দূরে।
ওই তো হনুমান বুক চিরে বসে আছে।
হনুমান।
যাবো পাটাতে যাবো। তোমার দেখো একটা ছবি তুল।
কি সুন্দর অসাধারণ ফুল, এটা কি ফুল আমি ঠিক জানি না, তবে গাছটাকে দেখতে এত সুন্দর লাগছে বলে বোঝানোর নয়। আর এইটা দেখো, এটা কি ফল। আর এই গাছটা তো আমাদের বাড়িতেও রয়েছে। এ দেখো কত ফল হয়েছে। বাহ, খুব সুন্দর জায়গাটা কিন্তু। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের মালিয়া ঘোরা হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।